আমি বললে আমি আরে কিনা দামে বলছেন না, মানে কিনা দামে বলছেন। আমি
আট নয় হাজার পর্যন্ত বিক্রি হচ্ছে, কিন্তু এবার চাহিদা ফার্সি। ফার্সির নাম হচ্ছে দু চোখে ঘুম আসে না, মানে না নিলে ঘুম আসে না, মানে চোখে বাসে এই ফার্সি, বুঝছেন? এই চলছে ফার্সি।
আমাদের এখানে এবার থ্রি পিস কালেকশন আছে, এই যে আপনার লাক্সারি হেনা, তারপরে ছুপা, তারপরে নতুন বেরিয়েছে ফার্সি। ফার্সির মধ্যে ওনা, আপনার ওনাটা প্লাস সালোয়ারটা খুব সুন্দর। এই যে এটা এবার খুব চলতেছে।
রোজা দশের পরের থেকে বেচা কিনা আমাদের পুরো দমে শুরু হয়েছে, আশা করি শেষ পর্যন্ত থাকবে। আমাদের এবছরের জামা আছে ফার্সি, ঠিক আছে, আলিয়া কাট, এরপরে এই ধরনের দাম ফার্সি জামাগুলো এবছর আমাদের বেশি চলতেছে।
গত বছরের তুলনায় এবছর আমাদের বেচা কিনা অত্যন্ত ভালো, আলহামদুলিল্লাহ। খুবই সুন্দর বেচা কিনা হচ্ছে এবং খুব সুন্দরভাবে বেচা কিনা হচ্ছে। যদিও আমাদের খুব কষ্ট হচ্ছে, কিন্তু বেচা কিনা খুব ভালো হচ্ছে। গতবারের তুলনায় এবারের আপনার মালের কোয়ালিটি একটু ভালো, দামও বেশি। প্রতি পিসে দেখা গেল কি সাতশো আটশো এক হাজার টাকা বেশি। এবারে মালের কোয়ালিটি অনেক ভালো, মালগুলো গর্জিয়াস, মানে জিনিস যারা কিনতেছে তারা স্বাচ্ছন্দ্য ভাবে কিনতেছে।
এখন আমরা ঈদের কেনাকাটা করতে আসছি। এখন মেয়ের জন্য থ্রি পিস কিনলাম, মেয়ের নন্দের জন্য থ্রি পিস কিনলাম, ননার জন্য থ্রি পিস কিনলাম, শাশুড়ির জন্য থ্রি পিস কিনলাম, তারপরে শ্বশুরের জন্য একটি লুঙ্গি কিনলাম।
আমি আমার আম্মুর সাথে আসছি, দুই তিনটা দোকান ঘুরলাম, এই দোকানে পছন্দ হয়েছে তাই জামা কিনে নিলাম।
বর্তমানে যে থ্রি পিস গুলো উঠছে, পাকিস্তানি ড্রেস গুলো উঠছে, তো এটার উপর তো মনে করেন সবাই একটা ফোকাস ঈদ উপলক্ষে। তো এটার মনে করেন একটু দামটা বেশি যাইতেছে, কিন্তু কি করার, নিতে হবে, বছর একটা ঈদ। তো এই তো সাধ্যের মধ্যে নিতেছি। পাশাপাশি তো মেকআপ আইটেম নিলাম, তারপর আপনার এই জুতা কিনলাম, তারপরে যদি মনে করেন সব মিলে আরো টাকা থাকে হয়তো ড্রেস আর একটা কিনবো মেয়ের জন্য, এরকম আর কি। আর ঈদ আসলে সবার জন্য, গরিব ধনী বড় লোক সবার জন্য, সব মানে ঈদকে ভালো লাগবে ঈদের দিন যদি সবাই একত্রিত করতে পারি।
এবারে মার্কেটে যা ঘুরে দেখলাম, আসলে আমাদের বাইরে যারা ক্রেতা সাধারণ আছে মানে হচ্ছে আয়ত্তের মধ্যে কিনতে পারতেছে, দাম এমন বাড়েনি, সাধ্যের মধ্যে সুখ, সাধ্যের মধ্যে কিনতে পারতেছে।
তো আমি লোশনের থেকে আছি ভৈরব, কাপড় কেনার লাগে বিয়ার জন্য এবং বিয়ানের জন্য। বিয়ার লাগে লুঙ্গি কিনলাম, আর বিয়ানের জন্য একটা থ্রি পিস কিনলাম, বিয়ানের জিয়ার লাগে মেয়ের লাগে একটা থ্রি পিস কিনলাম, মেয়ের জামার লাগে একটা লুঙ্গি কিনলাম।
ঈদের কেনাকাটার জন্য বাজার আসলাম, বিভিন্ন মার্কেটের বিপণী বিতানগুলো ঘুরতেছি, দেখতেছি, পছন্দ হলে কিনবো। তবে গতবারের তুলনায় প্যান্টের দামটা একটু বাড়তি মনে হচ্ছে, পাশাপাশি অন্য অন্য যে শাড়ি বা থ্রি পিস এগুলোর দামটা একটু মোটামুটি বাড়ছে বলে মনে হচ্ছে। তো পছন্দ হলে কিনে নিব।
যে ভৈরবে ঈদ বাজার খুব জমজমাট হচ্ছে এবং হচ্ছে আমরা ভৈরব বাজার নিউ মার্কেট, ছবিঘর শপিং কমপ্লেক্স, একটা নদী বাংলা শপিং সেন্টার, সব জায়গায় ক্রেতা সাধারণ উপচে পড়া ভিড়। আপনারা দেখতে পাচ্ছেন যে রাত বারোটা পর্যন্ত ক্রেতারা খুব নির্বিঘ্নে বাজার করতে পারছে এবং হচ্ছে প্রশাসনের তৎপরতা আছে। তো আমি চেম্বার অফ কমার্সের পক্ষ থেকেও যতটুকু পারি আমরা চেম্বার অফ কমার্সের ডাইরেক্টর এবং পরিচালকবৃন্দ এবং চেম্বার অফ কমার্স যারা আছে সবাই আমরা সহায়তা করছি প্রশাসনকে, যাতে নির্বিঘ্নে ঈদ বাজারটা সুন্দরভাবে সবাই নির্বিঘ্নে সফল করতে পারে। এবং আমি প্রশাসনকে অনুরোধ করব যে আমাদেরকে নিউ মার্কেটের ব্যবসায়ীরা বলেছে যে যাওয়ার সময় রাত বারোটার সময় যখন তারা গুছিয়ে যায় তখন হচ্ছে কিছু ছিনতাই হয়। এই জিনিসটা আমি প্রশাসনকে অনুরোধ করব এবং হচ্ছে পুলিশকে অনুরোধ করব যে যাতে ছিনতাইটা আমরা রোধ করতে পারি, কারণ তাদের যে টাকা পয়সা নিয়ে বাজার থেকে যখন যায়, যাওয়ার পথে একটা টহল বৃদ্ধি করতে হবে, তাহলে আমরা দেখবো যে আর ঈদ বাজারে যারা আছে সব সুন্দরভাবে কাজ করতে পারবে। এবং গতবারের চেয়ে আবার ঈদের বাজারটা কিন্তু খুব জমজমাট হচ্ছে এবং যাদেরকে আমরা জিজ্ঞেস করেছি নিউ মার্কেটের ব্যবসায়ীদেরকে, তারা বলছে যে এবার গতবারের চেয়ে ভালো বিক্রি হচ্ছে, তারা সন্তুষ্ট এবং তারা বলছে যে ক্রেতারাও সন্তুষ্ট এবং নতুন নতুন কিছু শপিং কমপ্লেক্স হয়েছে, নতুন নতুন কিছু শপিং সেন্টার হয়েছে, এই হিসাবে ভৈরবে খুবই ভালো ব্যবসা হচ্ছে।